সাধারণত বিস্কিটের প্যাকেট যখন আমরা কিনি তখন সেই প্যাকেটের মধ্যে কিছু বিস্কিট এরকম ভেঙে যায় বা কিছু বিস্কিট এরকম গুঁড়ো হয়ে যায়। তো সেগুলো আমাদের সাধারণত কোনো কাজে লাগে না, বিশেষ করে বিস্কিটের গুঁড়োটা তো ফেলেই দিতে হয়। তো আজকে এইটা ব্যবহার করে একটা কেক বানিয়ে দেখাচ্ছি। আর দেখুন বন্ধুরা, মনে হচ্ছে যে এই কেকটা ওই বিস্কিটের গুঁড়ো দিয়ে তৈরি। এই ফেলে দেওয়া বিস্কিটের গুঁড়ো ব্যবহার করে কিন্তু একদম সফট, স্পঞ্জি আর ভীষণ টেস্টি কেক তৈরি করে ফেলা সম্ভব। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন অ্যাসর্টেড রেসিপিজ আর আমি সুচিস্মিতা। তাহলে চলুন কেকটা তৈরি করে ফেলা যাক। আমাদের অনেকের কাছে কেক টিন বা মোল্ড থাকে না, তো সেই জন্য আমি আজকে অ্যালুমিনিয়াম ফয়েলে এই কেকটা করে দেখাচ্ছি। এরকম ফয়েলগুলো যে কোনো দোকানে পাওয়া যায় আর খুব একটা বেশি দামও হয় না। এই ফয়েলটায় প্রথমে আমি অল্প একটুখানি সাদা তেল ব্রাশ করে দিচ্ছি আর তার উপর দিয়ে ময়দা খুব ভালো করে ডাস্ট করে নেব, মানে ময়দা দিয়ে খুব সুন্দর করে এটা কোট করে নেব। আপনাদের কাছে বাটার পেপার থাকলে এটা এখানে ব্যবহার করতে পারেন। আর যদি কেক মোল্ড বা কেক টিন থাকে বা কোনো অ্যালুমিনিয়াম টিন থাকে তাহলে সেটাও ঠিক একইভাবে সাদা তেল আর ময়দা কোট করে ব্যবহার করতে পারেন। এক্সট্রা ময়দাটা ফেলে দিলাম আর এটা কিন্তু একদম রেডি। আমি এখানে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, এর মধ্যে বিস্কিটের গুঁড়ো আর ভাঙা টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এটাকে সবার প্রথমে গ্রাইন্ড করে খুব সুন্দর একটা পাউডার তৈরি করে নিতে হবে। এটা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, এটা কিন্তু একদম একটা ফাইন পাউডারে পরিণত হয়েছে। ঠিক এরকম ফাইন পাউডার করে নিতে হবে, তবেই এটা ঠিকঠাক হবে। এটাকে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি, এক বাটির একটু কম হয়েছে। আমি আবার ওই মিক্সার জারটা নিয়ে নিয়েছি, ওর মধ্যে ওই একই বাটিতে মেপে হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি। যেহেতু আমার বিস্কিটগুলো বেশিরভাগই মিষ্টি বিস্কিট ছিল, তো সেই জন্য এই পরিমাণ চিনিটা দিলাম। আপনারা চাইলে থেকে একটু বেশিও দিতে পারেন। হাফ চা চামচ নুন দিয়ে দিলাম আর এটাকে খুব ভালো করে গ্রাইন্ড করে একদম মিহি পাউডার করে নিলাম। এবার এটার মধ্যে টু টেবিল স্পুন সাদা তেল, মানে এখানে আমি রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি, সেটা দিয়ে দিলাম। এরই মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুনের একটু কম মধু। আপনারা এক বড় চামচও ব্যবহার করতে পারেন, এটা থাকলে দেবেন, না থাকলে নয়। আর দিয়ে দিলাম পাঁচ ছ ফোঁটার মতন ভ্যানিলা এসেন্স, মানে এক চা চামচের মতো দিয়ে দিলেই হবে। খুব সুন্দরভাবে এটা ব্লেন্ড করে একটা মিক্সিং বোলে ঢেলে নিলাম। এখন এর মধ্যে বিস্কিটের গুঁড়োটা দিয়ে দিলাম। এক বাটির একটু কম যে গুঁড়োটা মেপে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু হালকা হাতে মিক্স করে নিচ্ছি।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন লিকুইড দুধ। দুধটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। দুধটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এই মুহূর্তে মেশাবো না, হালকা একটুখানি নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। নিয়ে ওই একই বাটিতে মেপে হাফ বাটি পরিমাণ দিয়ে দিচ্ছি ময়দা। এটার বদলে আপনারা আটা বা সুজিও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। ভালো করে মিক্স করে নিচ্ছি। তবে সুজি ব্যবহার করলে আরও একটু দুধ এখানে অ্যাড করতে হবে, কারণ সুজি একটুখানি দুধ অ্যাবজর্ব করে ফুলে যাবে, ফলে দুধটা আর একটুখানি লাগবে। যাই হোক, খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে, একটু ভালো করে দেখে নিন বন্ধুরা। আজকের কেকটা আমি অ্যালুমিনিয়াম কড়াইতে করছি, তার জন্য একটা হেভি বটম অ্যালুমিনিয়াম কড়াই আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের জন্য এটাকে প্রিহিট করে নেব। এদিকে ওই রেডি ব্যাটারটার মধ্যে one teaspoon baking powder, half teaspoon baking soda আর ওয়ান টিস্পুন ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগারের পরিবর্তে আপনারা লেবুর রস অবশ্যই ব্যবহার করতে পারেন। এবার হালকা হাতে সব কিছু খুব তাড়াতাড়ি করে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর প্রায় সাথে সাথেই এটাকে ওই মোল্ডের মধ্যে ঢেলে দিলাম। ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু ঠিক এরকমই রাখতে হবে বন্ধুরা। তারপর আমি ওপর থেকে একটুখানি চিনে বাদাম, মানে রোস্টেড চিনে বাদাম, সেটা একটু ছড়িয়ে দিচ্ছি। এটা যেহেতু একদম অল্প খরচে তৈরি করছি, তাই আমি এখানে কাজু, কিশমিশ বা অন্য কোনো ড্রাই ফ্রুটস ইউজ করছি না। আপনারা চাইলে অবশ্যই করতে পারেন। একটু ট্যাপ করে এয়ার বাবলস যদি কোনো ট্র্যাপ হয়ে থাকে সেটাকে রিলিজ করে দিলাম। এদিকে কড়াইটা প্রিহিট হয়ে গেছে, এর মধ্যে কেকের যে মোলটা সেটা আমি বসিয়ে দিলাম। ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত এটাকে বেক করে নিতে হবে। তিরিশ মিনিট অবধি কোনোভাবেই ঢাকা খুলবেন না, তাহলে কিন্তু কেকটা ঠিকমতো ফুলবে না। চল্লিশ মিনিটে কেকটা আমার ঠিকমতো বেক হয়নি, আমি আপনাদের ঠিক পঁয়তাল্লিশ মিনিট পরে দেখাচ্ছি বন্ধুরা। আর দেখুন কেকটা কি সুন্দরভাবে বেক হয়েছে। আর একটা টুথপিক দিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন টুথপিকের গায়ে কিন্তু একটু ব্যাটার লেগে নেই। তো সুন্দরভাবে বেক হয়েছে, আপনারা বুঝতেই পারছেন, আর দেখতেও কতটা সুন্দর লাগছে। কেকটা ঠান্ডা করে নিয়ে ফেরত আসছি। কেকটা এখন সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে, আর কেকটা কতটা ফুলেছে সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। কেকটা মোল্ডের গা থেকে কিন্তু ছেড়ে বেরিয়ে এসছে, সুতরাং এটাকে আর ছুরি দিয়ে ছাড়িয়ে নেওয়ার প্রয়োজন পড়বে না। সোজাসুজি এটাকে আমি ডিমোল্ড করে নিচ্ছি। একটা প্লেটের ওপরে রেখে উল্টে একটুখানি হালকা চাপ দিতেই কেকটা বেরিয়ে এলো। আর দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে কেকটা তৈরি হয়েছে। তাহলে দেখলেন তো বন্ধুরা, বিস্কিটের গুঁড়ো দিয়ে কত সুন্দর স্পঞ্জি কেক তৈরি করে ফেলা সম্ভব। আর কেকটা দেখতেই শুধু নয়, খেতেও অসাধারণ লাগে বন্ধুরা। কেকটা কত সহজে ডিমোল্ড করা গেছে, আর মোল্ডের গায়ে কিন্তু এতটুকুও ব্যাটার লেগে নেই, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আসুন বন্ধুরা, কেকটা কেটে একটু দেখিয়ে দিই ভেতরটা কেমন হয়েছে।
দেখুন বন্ধুরা, কেকটা কতটা পারফেক্ট হয়েছে। ভেতরে জালিগুলো দেখুন, ভীষণ সুন্দরভাবে কেকটা বেক হয়েছে আর কতটা সফট হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রেস করার পরেও একদম আগের পজিশানে খুব সুন্দরভাবে ফেরত আসছে। আপনারা দেখছেন অ্যাসর্টেড রেসিপিজ আর আমি সুচিস্মিতা। যদি আজকের এই সহজ সরল আর একদম কম খরচে তৈরি কেকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, অনুরোধ করব একটা লাইক আর অনেক অনেক শেয়ার সহ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার জন্য। এই ক্রিসমাস আর নিউ ইয়ার আপনাদের অনেক অনেক ভালো কাটুক এই কামনা করে আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে। Till then take care, bye bye.